দেখেন, আমরা দীর্ঘদিন এখানে চলাফেরা ওঠা বসা করছি, আমরা বুঝতে পারিনি যে কার মধ্যে কী আছে, অথচ আপনারা মিডিয়া এবং সাংবাদিক এবং প্রশাসনরা ভাইরা এটা কীভাবে ধরলো উপর আল্লাহ পাকে জানে। এটা নির্মূল করতে যা করা লাগবে ওনারা আজ থেকে আজ কেন, পৃথিবী যতদিন থাকবে প্রশাসন ততদিন মাঠেই থাকা লাগবে।
বগুড়ার শাহজাহানপুরে সেনাবাহিনীর বিশেষ অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র ও মাদকসহ এক শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে। ভোররাত থেকে চালানো এই অভিযানে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র, গুলি, কার্তুজ ও ইয়াবাসহ মাদক গ্রহণের বিভিন্ন সরঞ্জাম। গোপন সংবাদের ভিত্তিতে চল্লিশ বীরের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানভীর আহমেদ তমালের নেতৃত্বে শুরু হয় বিশেষ অভিযান। ভোর সাড়ে চারটার দিকে একটি বাড়ি ঘেরাও করে সেনা সদস্যরা। এ সময় পালানোর চেষ্টা করেন তালিকাভুক্ত সন্ত্রাসী আতিকুর রহমান। তবে সেনাবাহিনীর তৎপরতায় তাকে আটক করা হয়। পরে বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় একটি ব্রিটিশ রিভলভার, চার রাউন্ড তাজা গুলি, ফাঁকা ম্যাগাজিন, শটগানের এগারো রাউন্ড কার্তুজ এবং দেশীয় ধারালো অস্ত্র। এছাড়া কোকেন, ইয়াবা ও মাদক সেবনের সরঞ্জামও জব্দ করা হয়েছে।
শাহজাহানপুর থানাধীন সাবরুল বাগিনাপাড়া গ্রামে আতিক পিতা মনসুর রহমান এর বাড়িতে অভিযান পরিচালনা করলে করার সময় আতিক পাশের বাড়িতে পালায়। পরে সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তার জিজ্ঞাসাবাদে রাত্রে দুইটা থেকে নয়টা সকাল নয়টা পর্যন্ত অভিযান পরিচালনা করে। তার তথ্য দেওয়া মতে বাড়ির ছাদের উপর থেকে পিস্তল, একটি ম্যাগাজিন, চার রাউন্ড গুলি এবং শটগানের এগারোটি কার্টুজ এবং দেশীয় অস্ত্র উদ্ধার করে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এলাকায় অবৈধ অস্ত্র উদ্ধার কঠোর অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। গত বিশ দিনেই শাহজাহানপুর থেকে উদ্ধার হয়েছে একাধিক বিদেশি অস্ত্র।
এটা দুঃখজনক ঘটনা যে আমাদের এলাকার থেকে এই যে আগ্নেয়াস্ত্র বের হচ্ছে বা মাদক সেবনের অনেক কিছু বের হচ্ছে, এটা দুঃখজনক ঘটনা। এটা আমরা খুব ভালো, আমরা স্বাগত জানাচ্ছি, এটা অত্যন্ত ভালো। আমরাও ভয় পাচ্ছি সত্যি কথা, আগামী নির্বাচন বারোই ফেব্রুয়ারি নির্বাচন যদি ভালো হয় ইনশাল্লাহ, আল্লাহ পাক রহমত করুক, ভালোভাবে নির্বাচনটা হোক। সেনাবাহিনী আমাদেরকে সহযোগিতা করছে, এর জন্য আমরা আমাদের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে সেনাবাহিনী সেনাবাহিনীকে আমি ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি ইনশাল্লাহ।
এটা আমাদেরকে দেখতে হবে এবং বার করতে হবে। ঠিক আছে, সেনাবাহিনীর জন্য যেটা পদক্ষেপ নিয়েছে এটা সবচেয়ে ভালো পদক্ষেপ। কি জন্য সামনে নির্বাচন, আমরা সাধারণ মানুষ, গ্রামের মানুষ, এ ধরনের যে অস্ত্র এভাবে বোঝা যাচ্ছে না আরও কত আছে, কার কাছে আছে কি না আছে, আল্লাহ পাকই ভালো জানে। এ ধরনের থেকে নির্মল হওয়া অনেক ইয়ে ভালো, ভালো নির্মল হয়ে যাক সেটা আমরা চাচ্ছি। কি জন্যে আমরা সাধারণ মানুষ, আমরা গ্রামের মানুষ, অসহায় মানুষ, এইগুলি যে বাড়াচ্ছে, আরও কত আছে না আছে, কি হবে, সামনে একটা নির্বাচন, এখানেই সেন্টার, এ ধরনেরগুলো উদ্যোগ নিতেই হবে। এবং ওই প্রশাসন ভাইকে এবং আপনার সাংবাদিক ভাইকে সবাইকে আরও অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এইগুলি নির্মল যাতে হয় সেটা আমরা তার পক্ষে একমত। এই জিনিস যেন না হয়, এইগুলি যেন সন্ত্রাস যেন কোন দেশের জন্য না থাকে, এটা আমরা চাই। দেখেন, আমরা দীর্ঘদিন এখানে চলাফেরা ওঠা বসা করছি, আমরা বুঝতে পারিনি যে কার মধ্যে কী আছে, অথচ আপনারা মিডিয়া এবং সাংবাদিক এবং প্রশাসনরা ভাইরা এটা কীভাবে ধরলো উপর আল্লাহ পাকে জানে। এটা নির্মূল করতে যা করা লাগবে ওনারা আজ থেকে আজ কেন, পৃথিবী যতদিন থাকবে প্রশাসন ততদিন মাঠেই থাকা লাগবে।
ধারাবাহিক অভিযানে শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তার ও অস্ত্র উদ্ধারের ঘটনায় সাধারণ মানুষের মধ্যে ফিরেছে স্বস্তি। তবে নির্বাচন সামনে রেখে নিরাপত্তা জোরদার রাখার কথাও বলছেন সংশ্লিষ্টরা।